দিলেন। বলতেছিলাম ঈদের কথা। ঈদ একটি পবিত্র দিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি ঈদ রেখে গেছেন, একটি হলো ঈদুল আযহা আর একটি হলো ঈদুল ফিতর। বাংলাদেশে এসে এখন ঈদ অনেক হয়েছে। একটা হলো ঈদে মিলাদুন নবী, ঈদুল আযহা, ঈদুল ফিতর, আবার ঈদে মিলাদুন নবী, জন্মদিন, নববর্ষ, চৈত্র সংক্রান্তি, বিবাহ বার্ষিকী, প্রসূতি বার্ষিকী, অমুক তমক, এরকম হতে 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 আর এখন জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে। কত রকমের দিবস পালন আর কত রকমের যে চলছে অনুষ্ঠানাদি, ইসলামের সাথে সাংঘর্ষিক যত অনুষ্ঠান, সব অনুষ্ঠান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলুপ্ত ঘোষণা করেছে। রমাজান মাসে সিয়াম পালন করার পরে ছয়টি সিয়াম শাওয়াল মাসে পালন করে ওখানে আর একটা ঈদ পালনের একটা প্রবণতা দেখা যায়। ছয়টা সিয়াম শেষ করে ওই দিনের দিন ষষ্ঠ দিনে একটা খাবারের বন্দোবস্ত। ঈদ পার করে যখন আবার অফিসে সব লোকজন এলো, তখন আর একটা নাম দিল ঈদে পুলা পুনর্মিলনী, ঈদ পুনর্মিলনী। ঈদ একটা এবাদতের নাম, এবাদতের সাথে লেজ লাগানোর সুযোগ আপনার নাই, এবাদতের সাথে মাথা সেট করারও সুযোগ নাই, এবাদতের চোখ কান বাড়ানোর সুযোগ নাই। এবাদত যেইটুকু আছে ওইটুকু থাকবে, একটু উনিশ কুড়ি করা যাবে না। আপনার ব্যক্তিগত কোনো অনুষ্ঠান, দুনিয়াবি কোনো বিষয়াদি, এক অফিস থেকে আর এক অফিসে গেলেন, একটা নতুন জায়গায় আসলেন, দশটা লোককে ডাকলেন, সেটা হলো ভিন্ন বিষয়। দুনিয়াবি হাইসিয়তে দশটা লোকের সাথে পরিচিত হওয়ার জন্য একটা ব্যবস্থাপনা। কিন্তু ঈদ, জুমা, জামাত, সালাম, মুসাফা, কুরআন তেলাওয়াত, জিকির আজকার, কবর জিয়ারত, ধর্মীয় যত অনুষ্ঠান আদি আছে, এই সমস্ত অনুষ্ঠানের সাথে লেজ চোখ কান লাগানোর সুযোগ আপনাকে আমাকে দেওয়া হয়নি। জামার সাথে পকেট দুইটা লাগাবেন না তিনটা লাগাবেন, ওটা আপনার ব্যাপার। আবার কারো পকেটই নেই, পকেট লাগে না, ডিজিটাল পদ্ধতি। কারো পকেট আছে এখানে, কারো পকেট আছে হাঁটুর মধ্যে। রুকু তো করবে না তো সালাত আদায়ের সময়, কিন্তু মানি ব্যাগ বাইর করার সময় রুকু করা লাগে।
পকেট, ফুল প্যান্টের পকেট এখানে হাঁটুর সাথে। এটা হলো ডিজিটাল পদ্ধতি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ঈদ তিনটি, চারটি, পাঁচটি, নয়টি, দশটি, এগুলি কোরআন হাদিসের সাংঘর্ষিক। ঈদ হবে দুইটি। রাসূল।